বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ভাতার টাকা আপনাদেরকে প্রায় এক মাস থেকে দিবে দিবে করে আসলে আজ পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনারা আসলে মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে খুঁজে বেড়াচ্ছেন যে আসলে কোন অফিসারের সাথে যোগাযোগ করলে ভাতার টাকাটা কবে পাবেন সেটা বলতে পারবে। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলবো যে যারা এখন পর্যন্ত প্রায় আশি পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে ভাতার টাকা কবে দিবে কেউ কি জানেন? হ্যাঁ, অবশ্যই জানে, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আমি এর আগে যে বিষয়টা বলেছি যে আপনাদেরকে এবার কিন্তু এমএফএস যে সিস্টেমের মাধ্যমে টাকাটা দেওয়া হবে, মনে করেন যে ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশনের একটি মনে করেন যে সেটিং রাখা রয়েছে, সেই সেটিংয়ের মধ্যে কিন্তু এমএফএসকে প্লাগ ইন করা হচ্ছে। এই এই মনে করেন যে সিটিএম এর মাধ্যমে যখন আপনাদের ডাটাগুলো এন্ট্রি করা হচ্ছে তখন কিন্তু একটা মানুষের সর্বপ্রথম নাম, তারপরে হচ্ছে তার আইডি নাম্বার, তারপরে হচ্ছে তার পিতার নাম, তারপরে হচ্ছে তার মনে করেন যে ভাতার ধরন, তারপরে হচ্ছে যে তার মনে করেন যে ভাতার অ্যাকাউন্ট নাম্বার, এবং তারপরে পাশে রয়েছে মন্তব্যের ঘর। অর্থাৎ মনে করেন যে পাঁচ থেকে ছয়টা এন্ট্রি করতে এখন হিসাব করুন যে আপনারা ভাতাভোগী প্রায় মনে করেন যে দুই কোটির কাছাকাছি রয়েছেন সব মিলে। তো যেহেতু মনে করেন যে দুই কোটির কাছাকাছি রয়েছেন, তাহলে দুই গুণন হচ্ছে পাঁচ যদি দেওয়া হয় তাহলে হচ্ছে পাঁচ দুগুণই দশ, অর্থাৎ প্রায় মনে করেন যে আপনাদের হচ্ছে দশ কোটি এন্ট্রি করতে হবে। তো এই দশ কোটি এন্ট্রি এটা কিন্তু কোনো রোবট করতেছে না, এটা আপনার আমার মতো মনে করেন যে রক্ত মাংসে গড়া একজন মানুষের দ্বারা এটা করতে হচ্ছে। এবং তার মধ্যে মনে করেন যে সফটওয়্যারের সমস্যা, তার মধ্যে রয়েছে আপনাদের সার্ভারের সমস্যা, তার মধ্যে রয়েছে আপনার হচ্ছে বাইরের কান্ট্রি থেকে বাংলাদেশের উপর সাইবার হামলা, তো এর মধ্যে রয়েছে হচ্ছে শুক্র এবং শনিবারে বন্ধ, এবং হচ্ছে আপনাদের জানেন যে দুর্গাপূজার একটা দীর্ঘ বন্ধ গেছে, এবং এর মধ্যে হচ্ছে আপনাদের মনে করেন যে মোটামুটি প্রায় পনেরো তারিখ পর্যন্ত হচ্ছে প্যারোল এন্ট্রির কাজ চলেছিল, এবং পরবর্তীতে সেটাকে বাড়িয়ে দিয়ে আপনাদের হচ্ছে একুশ তারিখ পর্যন্ত করা হয়েছিল। যদি আপনাদের মনে করেন যে পনেরো তারিখের মধ্যে প্যারোলটা দেওয়া কমপ্লিট হতো তাহলে হয়তো বা এতদিন আপনারা আপনাদের ভাতার টাকা পেয়ে যেতেন। তো ভিউয়ার্স, এই সকল জটিলতা শেষ না হওয়া পর্যন্ত আসলে আপনাদেরকে কোনো প্রকার ডেট দেওয়া হবে না যে আসলে ভাতার টাকাটা কবে দিবে। তবে ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নিয়মিত একজন ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাতার টাকা দেওয়ার দুই দিন বা একদিন আগে অথবা দশ মিনিট বা মনে করেন যে এক ঘন্টা আগে হলেও একটি ভিডিও আমি আপলোড করে জানিয়ে দেবো যে আসলে সবার অ্যাকাউন্টে টাকা যাওয়া শুরু হবে। তার দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে দেখবেন যে আপনাদের সবার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। কারণ এর আগের বার যতগুলো ভাতা দিয়েছে আমি কিন্তু সেরকমই কাজ করেছি যে আমি মনে করেন যে সকাল দশটার দিকে ভিডিও পাবলিশ করেছি এবং হচ্ছে মনে করেন যে সন্ধ্যা সাতটা বা সন্ধ্যা ছয়টা বা হচ্ছে রাত নয়টার মধ্যে আপনারা আপনাদের টাকাগুলো পেতে শুরু করেছেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু আসলে এর আগে বেশ কয়েকটি ডেট দিয়েছি এবং সেই ডেটের মধ্যে যেহেতু ডাটা এন্ট্রি কাজগুলো শেষ করতে পারেনি, তো যার কারণে এখন আর ডেট দেওয়া হবে না। জাস্ট শুধু আপনাদেরকে এটুকু আপডেট জানিয়ে রাখলাম যে আপনাদের কাজ মনে করেন যে যেগুলো মনে করেন যে এন্ট্রির কাজ রয়েছে এগুলো প্রায় মনে করেন যে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের দিকে মানে শেষের দিকে চলে এসেছে। আর মনে করেন যে বাকি যে এন্ট্রিগুলো রয়েছে এগুলো করার পরে হচ্ছে যে এমএফএস অর্থাৎ মনে করেন যে যেটা পরবর্তী কিস্তিতে আপনাদেরকে মনে করেন যে করা হবে যে আপনাদের নামে সিম, এনআইডি কার্ড সব কিছু থাকতে হবে। তো এটাকে বাইপাস করা হলেই পরবর্তীতে আপনাদেরকে ভাতার টাকা মানে কবে দিবে সেটা জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভাতার টাকা যেদিন দিবে তার আগের দিন বা এক ঘন্টা আগে হলেও আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেবো যে আসলে আপনাদের অ্যাকাউন্টে টাকা যাওয়া শুরু হয়েছে। তবে বর্তমান পর্যন্ত কোনো প্রকার ভাতার টাকা দেওয়া হচ্ছে না, সমস্ত টাকা দেওয়া বন্ধ রয়েছে। কোনো প্রকার মনে করেন যে জাল জালিয়াতিতে আপনারা কান দিবেন না। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।